অজানা সব মজার তথ্য জানবার জন্য ভিডিওটি অবশ্যই দেখুন। কোন দেশের জাতীয় ফুল সূর্যমুখী? জাপান, রাশিয়া, ইউক্রেন নাকি চীন দেশের? সঠিক উত্তর ইউক্রেন দেশের। পুরাতন গঙ্গা কোন নদীকে বলা হয়? ব্রহ্মপুত্র, সরস্বতী, গোদাবরী নাকি কাবেরী নদীকে? সঠিক উত্তর গোদাবরী। কোন প্রাণীর কামড়ে সবথেকে বেশি জলাতঙ্ক রোগটি হয়? বিড়াল, শেয়াল, কুকুর নাকি ইঁদুর? সঠিক উত্তর কুকুর। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। মাদার টেরেসা কত সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন? 1976, 1977, 1979 নাকি 1980 সালে? সঠিক উত্তর 1979 সালে। মানুষের চোখের জল কত রকমের হয়? 1, 2, 3 নাকি 4 রকমের? সঠিক উত্তর 3 রকমের। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। মঙ্গল গ্রহে কোন গ্যাসের পরিমাণ সবথেকে বেশি? অক্সিজেন, নাইট্রোজেন, CO2 নাকি মিথেন? সঠিক উত্তর CO2। পুরো পৃথিবীর কত শতাংশ মানুষ চীন দেশে বসবাস করে? 15, 18, 20 নাকি 22% মানুষ? সঠিক উত্তর 18% মানুষ। কোন দেশে 2008 সাল থেকে ভোট শুরু হয়? নেপাল, ভুটান, শ্রীলঙ্কা নাকি মালদ্বীপ? সঠিক উত্তর ভুটান। ঘুমের সময় ফোন শরীর থেকে কতটা দূরে রাখা উচিত? 2, 3, 4 নাকি 5 ফুট?
সঠিক উত্তর কমপক্ষে 3 ফুট। কোন প্রাণী তার কানকে পাখার মতো ব্যবহার করে? গরু, হাতি, জিরাফ নাকি ছাগল? সঠিক উত্তর হাতি। কোন মহাদেশে জলাতঙ্ক রোগটি হয় না? এশিয়া, আফ্রিকা, আন্টার্কটিকা নাকি ইউরোপ? সঠিক উত্তর আন্টার্কটিকা। দেখি কতজন বলতে পারে কত ঘন্টায় হয় এক বছর? সঠিক উত্তর 4760 ঘন্টায়। আচ্ছা বলুন তো, ইউটিউব কোন দেশের কোম্পানি? আমেরিকা, জাপান, জার্মানি নাকি চীন? সঠিক উত্তর আমেরিকা। রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম কত সালে চীন দেশে গিয়েছিলেন? 1920, 1921, 1923 নাকি 1924 সালে? সঠিক উত্তর 1924 সালে। ডিম উৎপাদনে ভারতের স্থান কত নম্বর? প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাকি চতুর্থ? সঠিক উত্তর দ্বিতীয়। আচ্ছা বলুন তো, কোন প্রাণীর 32টি Brain থাকে? কেঁচো, জোঁক, আরশোলা নাকি মৌমাছি? সঠিক উত্তর জোঁক।